আপনি যদি ভাবেন গাড়ি চালানো কেবল ছেলেদের কাজ, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য চোখ খুলে দেওয়ার মতো হতে চলেছে। আজ আমরা দেখব মেয়েরা কিভাবে শেখে গাড়ি চালানো, কিভাবে তারা কাটিয়ে ওঠে ভয় আর প্রতিবন্ধকতা, এবং কিভাবে তারা রাস্তায় গর্বের সঙ্গে চলাফেরা করে। এই ভিডিওটি শুধু শেখার গল্প নয়, এটি সাহস, আত্মবিশ্বাস আর বাস্তব জীবনের অনুপ্রেরণার কাহিনী। অবশ্যই পরিপূর্ণ পর্দার সাথে রাস্তায় বের হবেন। গাড়ি শেখার আগ্রহ অনেক মেয়ের মাঝেই থাকে ছোটবেলা থেকেই। কারো ইচ্ছা হয় বাবার মতো চালাবে, কেউ দেখে মায়ের গাড়ি চালানো, কেউ আবার চায় নিজের পায়ে দাঁড়িয়ে স্বাধীনভাবে চলতে। তবে বাস্তবে শুরুটা হয় একটু অন্যরকম। কেউ শেখে কাজের প্রয়োজনে, কেউ শেখে সন্তানকে স্কুলে আনা নেওয়ার জন্য, কেউ আবার শেখে পরিবারের পুরুষ সদস্য না থাকলে নিজে নিজে চলতে শেখার জন্য। এখন আপনি কোন প্রয়োজনে শিখবেন সেটা পুরোটাই আপনার স্বাধীনতা। আমার পরিচিত একজন সফল নারী চালকের গল্প বলি। তার সাথে একদিন দেখা, সে আমাকে বলল, শুরুতে একটু ভয় লাগতো, মনে হতো গাড়িটা বুঝি সামলাতে পারবো না, কিন্তু একবার স্টিয়ারিং ধরার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কোথা থেকে শিখব? আজকাল শহর জুড়ে অনেক ভালো ড্রাইভিং স্কুল আছে যারা নারী শিক্ষার্থীর জন্য আলাদা সুবিধা দেয়। আপনি চাইলে সেখান থেকেও শিখতে পারেন, অথবা কাছের কোনো পরিচিত চালক থাকলে তার কাছ থেকেও শিখে নিতে পারেন। এটা আপনার সুবিধার উপর নির্ভর করবে। শেখার প্রক্রিয়া। মেয়েরা সাধারণত শেখে ধাপে ধাপে। প্রথমে বোঝে গাড়ির নিয়ন্ত্রণ, স্টিয়ারিং, ব্রেক, ক্লাচ ও গিয়ার। তারপর আসে back gear, U turn, parking. প্রতিটি ধাপে ধৈর্য আর মনোযোগ দিয়ে শেখে তারা। মেয়েরা গাড়ি শেখার সময় এই তিনটি বিষয় মাথায় রাখে: ধৈর্য ধরে গাড়ির নিয়ন্ত্রণ শেখা, নিয়মিত প্র্যাকটিস করা, নিজের উপর বিশ্বাস রাখা। সামাজিক বাধা ও মানসিক চাপ। মেয়েরা শুধু গাড়ি চালানো শেখে না, শেখে কিভাবে সমাজের বাঁকা কথা সহ্য করতে হয়। মেয়ে হয়ে গাড়ি চালাবে, এ প্রশ্নটা এখনও অনেক পরিবারে উঠে আসে। কখনো তারা ভয় পায় রাস্তায় হর্ন বাজিয়ে চিৎকার করা চালকদের, কখনো আবার নিজের আত্মবিশ্বাসেই ভর করে এগিয়ে যায়। ওই আমার পরিচিত নারী চালকের কথা মনে আছে? তিনি আরও বলেছেন, প্রথম দিন একা রাস্তায় বের হয়ে মনে হচ্ছিল সবাই শুধু আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু দিনকে দিন আমি বুঝলাম আমিও পারি, নারীরাও পারে। অনেক নারী এখন শুধু ড্রাইভার নয়, তারা রাইড শেয়ার চালায়, পেশাদার ট্যাক্সি চালক হয়েছে, কেউ আবার র্যালি রেসেও অংশ নিচ্ছে। তারা প্রমাণ করেছে গাড়ি স্টিয়ারিং মেয়েরা দুর্বল নয়, বরং অনেক সময় ছেলেদের থেকেও বেশি নিয়ম মানে, ধৈর্য রাখে এবং সেফ ড্রাইভ করে।
একটা মায়ের গল্প বলি। শাবানা আপা একাই সন্তান লালন পালন করে। গাড়ি শেখার পর তিনি উবার চালিয়ে নিজের সংসার চালাচ্ছেন। একদিন তার ছেলে বলছিল, মা তুমি আমার হিরো। এই কথাটাই তার সবচেয়ে বড় পুরস্কার। আপনি যদি একজন নারী হন এবং এখনও গাড়ি শেখার সাহস না পান, তাহলে আজকেই ভাবুন। শুরুটা কঠিন হলেও শেষটা অনেক সুন্দর। নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য আপনার সাহস অনেকের অনুপ্রেরণা হতে পারে। শুনুন, একটা কথা বলি, আপনিও পারবেন, শুধু শুরুটা করতে হবে। আপনার চারপাশে যদি এমন সাহসী মেয়েদের গল্প থাকে, আমাদের সাথে শেয়ার করুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও অনেক মেয়ে উৎসাহ পায় গাড়ি চালানো শেখার। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুনদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে। আপনার ড্রাইভিং অভিজ্ঞতা আর উন্নত লেভেলে নিয়ে যেতে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, গাজীপুরি কার পাইলটের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।